কি সবাই রে আসসালামু আলাইকুম। সৌদি আরব বলে বৃষ্টি হয় না, এই দেখেন কি সুন্দর বৃষ্টি নামতেছে সিধা সিধা, কথা সত্য। সৌদি আরব বৃষ্টি হয় না কইছে কে?
এই মামু হারিছে।
কই মামু যাইতেছে, উই মামু যাইছে, উই মামু গেছে, পুলিশ মামা গেছে কিন্তু চইলা, আমরা কিন্তু ভিডিও করতেছি।
গাড়ি
কি কই যান?
আপনি কত ঠান্ডা না কেনা শীত না কেন?
এই যে দেখেন বৃষ্টি, অনেক বৃষ্টি নামতেছে কিন্তু। এই যে দেখেন এই শরীরে বসছে পুরো। আজকে তিন দিন ধরে বৃষ্টি, তিন দিন না ভাই? তাহলে
এই যে এটা ওল্ড is gold. এই গাড়ির সম্পর্কে তোমার ধারণা আছে?
ওই যে দেখেন আকাশের অবস্থা কি, বৃষ্টি নামতেছে, একবারে আবহাওয়া খারাপ। আমরা গেছিলাম বাকালায় পরোটা কিনতে, ওই যে দেখেন গাড়ি ভিজে গেছে, ওই দেখছেন, মিথ্যে কই না সত্য, রোড ভিজা। সৌদি আরব বৃষ্টি হয় না, দেখছেন? সৌদি আরব যদি বৃষ্টি হয় সৌদিরা খুশি হয়, বউ মাইয়া পোলা লইয়া রাস্তায় নামে, রোডে নামে বৃষ্টি দেওয়ার জন্য। আমরা যে অফিসে কাজ করি ওই অফিসের অনেক মুদিরাও গেলাসের ফাঁক দিয়ে দেখে যে বৃষ্টি নামে, ও ডাক দিয়ে বলে এই দেখ বৃষ্টি নামছে সৌদি আরব। বাইরে হয়েছে কই আপনাদের দেখাই একটু, এই যে ভাই, এই এই বাইরে বইলা দেখায় যে দেখ বৃষ্টি নামছে সৌদি আরব। ওই যে দেখেন পিছনে বৃষ্টি কিন্তু দেখা যায়, আমি দুষ্টমি না, সত্য। বৃষ্টির জন্য দৌড়াইয়া যাইতেছে, অনেক বৃষ্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে একটা নূতন নিউজ দিলাম, বৃষ্টি নামছে সৌদি আরব, একটু হাঁটলাম। ওই চারজন ওই চারজন শীতে ভোগে, বুঝলেন, বৃষ্টির পানিতে না দেখি নাই। আরে তা সবাই ভালো থাকেন। সৌদি আরব এটা রিয়াদ, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।